আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি ক্রোয়েশিয়া এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। ক্রোয়েশিয়াতে গেলে আপনি অধিক পরিমাণে ইনকাম করতে পারবেন এবং একই ভিসায় আপনি সেনজেনের সবকটি দেশ এবং নন সেনজেনের সবকটি দেশে বেড়াতে যেতে পারবেন। আপনার আলাদা কোনো Visa লাগবে না। যারা ক্রোয়েশিয়া যাবেন তারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। ক্রোয়েশিয়াতে বর্তমানে আমাদের হাতে যেই কাজগুলো রয়েছে এর মধ্যে প্রথমে রয়েছে বাইক রাইডার। বাইক রাইডার হিসাবে আপনি ফুড ডেলিভারির কাজে যোগদান করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে মোটরসাইকেল চালনা উপর দক্ষতা থাকতে হবে, লাইসেন্স থাকতে হবে, এর কোনো বাধ্যবাধকতা নেই। তবে আপনি ক্রোয়েশিয়ায় গিয়ে মোটরসাইকেল চালাবেন এবং কোম্পানির পক্ষ থেকে আপনাকে লাইসেন্সের ব্যবস্থা করা হবে। পাশাপাশি আপনাকে গুগল ম্যাপসের মাধ্যমে ক্লায়েন্টের ঠিকানা অনুযায়ী আপনাকে ফুড ডেলিভারিটা দেওয়ার জন্য গুগল ম্যাপস চালানোর যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটি লাগবে। এছাড়াও আপনারা ফিশ কাটিং ফ্যাক্টরিতে মাছ processing, fish processing, meat processing এর ক্ষেত্রে কাজ করতে পারবেন জেনারেল ওয়ার্কার হিসাবে। এছাড়াও স্টিল মিলে বেশ কিছু কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আপনারা কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন পদে কাজ করতে পারবেন, যেমন rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। যারা ক্রোয়েশিয়া যাবেন তারা স্যালারি হিসাবে আশি হাজার থেকে এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করতে পারবেন। যারা কাজ জানেন না তারা হেল্পার হিসাবে ক্রোয়েশিয়ায় গমন করতে পারবেন। আগে ক্রোয়েশিয়ার Visa পাওয়ার জন্য অনেক সময় ব্যয় হতো, বর্তমানে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স ছাড়াও ক্রোয়েশিয়ার Visa আবেদন করা যাচ্ছে এবং সেটি আপনি অনলাইন সাবমিশন পর্যন্ত পুলিশ ক্লিয়ারেন্স ছাড়াও আবেদনটি কমপ্লিট করা যাবে। পুলিশ ক্লিয়ারেন্সের যে ক্রোয়েশিয়ার জন্য অ্যাটাস্টেড প্রক্রিয়াটি করতে হয়, এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার। দিল্লিতে পাঠিয়ে প্রথমে বাংলাদেশ দূতাবাস থেকে এটি অ্যাটাস্টেড করতে হয়, পরবর্তী সময় ক্রোয়েশিয়ার Visa অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবালের শিডিউল নিয়ে সেখানে জমা দিয়ে ক্রোয়েশিয়া এম্বাসি থেকে এই পরবর্তী অ্যাটাস্টেড প্রক্রিয়াটি কমপ্লিট করতে হয়। একদিকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাটাস্টেডের কাজটি চলবে, আরেকদিকে অনলাইন সাবমিশনের কাজটি ক্রোয়েশিয়া ইমিগ্রেশনে করা কমপ্লিট হয়ে যাবে এবং আপনি অনলাইন সাবমিশনের পরে অনলাইন সাবমিশন স্লিপটি পাবেন। আপনার যখন পুলিশ ক্লিয়ারেন্সটি ওকে হয়ে যাবে এবং সেটি পাঠিয়ে দেওয়া হবে কোম্পানিতে, কোম্পানির পক্ষ থেকে এটি ইমিগ্রেশনে জমা হবে। তারপরে আপনার যে ফাইনাল Visa অ্যাপ্রুভাল বা ওয়ার্ক পারমিট গভর্নমেন্টের তরফ থেকে ইস্যু হবে এবং সেটি ইস্যু হওয়ার পরে ভারতে অথবা নেপালে যে কোনো জায়গায় শিডিউল করে ক্রোয়েশিয়ার ভিসাটি আবেদনপত্র আপনি নিজের হাতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ক্রোয়েশিয়ার Visa অ্যাপ্লিকেশন সেন্টারে ভিএফএস গ্লোবালে আপনি জমা প্রদান করবেন। জমা প্রদান করার পর দুই থেকে তিন মাসের মধ্যে আপনার সম্পূর্ণ প্রক্রিয়া কমপ্লিট করে ভিএফএস গ্লোবাল আপনাকে ডেলিভারিটি দিয়ে দিবে। ডেলিভারি পাওয়ার পর Visa নিয়ে বাংলাদেশে এসে বাংলাদেশ সরকারের কাছে এক লক্ষ টাকা জামানত রেখে আপনি ক্রোয়েশিয়ার ম্যান পাওয়ারটি ক্লিয়ারেন্স করবেন। ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের সময় এক লক্ষ টাকা কেন রাখতে হয়? এই বিষয়টি হচ্ছে যে আপনি যদি ক্রোয়েশিয়া গিয়ে ছয় মাসের আগে ক্রোয়েশিয়া ছেড়ে চলে যান তাহলে এই এক লক্ষ টাকা আপনার বাজেয়াপ্ত হয়ে যাবে। এই গ্যারান্টি হিসাবে বাংলাদেশ সরকারের কাছে আপনি এক লক্ষ টাকা জমা রাখবেন এবং ক্রোয়েশিয়াতে যখন আপনার ছয় মাস পূর্ণ হয়ে যাবে তখন আপনি অথবা আপনার প্রতিনিধি এই সরকারের কাছ থেকে এক লক্ষ টাকা তুলে নিতে পারবেন। তার মানে যারা ক্রোয়েশিয়া যাবেন অবশ্যই ছয় মাসের সময় হাতে নিয়ে যাবেন। আপনি ছয় মাসের আগে যদি ক্রোয়েশিয়া থেকে চলে যান তাহলে আপনার এক লক্ষ টাকা আর ফেরত পাবেন না। যে কারণে আপনারা যারা ক্রোয়েশিয়া যাওয়ার জন্য মনোনিবেশ করছেন তারা ওই এক লক্ষ টাকা যাতে পেতে পারেন এর জন্য অবশ্যই অবশ্যই ছয় মাস কাল ক্রোয়েশিয়ায় থাকবেন। ক্রোয়েশিয়ার এবারের আরো সুসংবাদ হচ্ছে, ক্রোয়েশিয়া আগে Visa কিছু রিফিউজ হতো, বর্তমানে ক্রোয়েশিয়া শতভাগ Visa সফল হচ্ছে। যারা ইউরোপে যেতে চান, বিনা ইন্টারভিউতে শতভাগ Visa লাভ করতে চান, ক্রোয়েশিয়া হতে পারে আপনার উপযুক্ত ডেস্টিনেশন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ক্রোয়েশিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।